তো যৌবন যৌবনের যে আওয়ামী লীগের রা আছে তারা তো মিলিটেন্ট হাইজের রাস্তায় নামবে এ তো ঠেকা দেওয়ার সাধ্য আমার মতো পান্নার হাজারটা পান্নারও নাই ডক্টর ইউনুস আরো দূরের কথা আমি বলছি কি যে সুযোগ পাইলে পরে অর্থাৎ গভর্নমেন্ট যদি সুযোগ দেয় বা শেখ হাসিনা যদি কোনোদিন আসে দেখে এই মামলা ফেস করতে চায় আমি শুধু এই মামলা না তো তার যে কোনো মামলায় আমাকে ডাকো একজন রাষ্ট্র পরিচালনার দিক থেকে তার মতো ব্যর্থ ব্যর্থ শুধু বলবো না যে তার উচিতই ছিল না এই ব্যাপারে নাক বলানো বা রাজি হওয়া এ থেকেই বোঝা যায় যে তিনি কতখানি উচ্চাভিলাষী এবং এইটাকে একটি উনি নামাজ কিরকম পড়েন আমি জানি না তবে ছবি টবি দেখলে পরে আপনি বুঝতে পারবেন শিখতে পারবে অবশ্য ওনার সে আগ্রহ আছে শেখার আগ্রহ এখন আছে শেখাবার আগ্রহ আছে আমাদের যেমন শেখাচ্ছেন আমাদের যেমন এই বয়সে এসে শেখাচ্ছেন উনি যে খুব একটা বড় আমাদের থেকে তা না তেরাশি বছর বয়স পাঁচ সাত বছরের বড় শেখাচ্ছেন উল্টো দিকে কিভাবে উল্টো পায়ে হাঁটতে হয় আমরা আমরা তো এই বয়সে উল্টো দিকে হাঁটতে পারবো না উনি পারবেন কারণ ছোট সময় থেকে সার্কাসের লোকজন প্র্যাকটিস করে না ওইভাবে প্র্যাকটিস করে উনি শিখছেন উল্টো দিকে কিভাবে যেতে হয় তা আমরা তো সার্কাসের লোক ছিলাম না আমরা বরঞ্চ দর্শক ছিলাম তো সে আমরা সামনের দিকেই হাঁটতে শিখি পেছন দিকে হাঁটতে শিখে তো তো পেছনে বাংলাদেশও হাঁটতে শিখে নাই বাংলাদেশ কোনোদিনই তালেবান হবে না মাইন্ডিট আবারও আমি বলি বাংলাদেশ একমাত্র পৃথিবীর ভেতরে একমাত্র দেশ যেটা গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার জন্য স্বাধীন হয়েছে আরেকটা ছেলের সাথে সেটা হইল সমাজতন্ত্র সমাজতন্ত্র বলতে অন্তত সাম্যতার ভিত্তিতে যাতে একটা সমাজ থাকে সেই ধরনের একটা সমাজ যাতে থাকে আমরা সেই স্বপ্নটা এখনো দেখি এখনো দেখি কারণ বাংলাদেশের সামাজিক দৃষ্টির দিক থেকে লোকজন কিন্তু সামাজিক দিক থেকে তারা সাম্যতায় বিশ্বাসী যেমন গ্রামের ভেতরে যদি একটি গরিবের ঘরে মেয়ের বিয়ে হয় সারা গ্রামের লোকজন কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হয় এবং তাকে সাহায্য করে আবার ধনির ঘরে যদি হয় তার ঘরে যে কামলা কাজ সেও কিন্তু একজন এবং দিচ্ছে করছে এই থাকেন তার সপরিবারে তো এই সামাজিক ব্যবস্থাপনায় বাংলাদেশে এমনি একটি সমতা ভিত্তিক সমাজ আছে সেইটাকে অর্থনৈতিক দিক থেকে আনতে গেলে পরে যেটুকু দরকার সেটা খুব বেশি কষ্টকর না মন মানসিকতার দিক থেকে বাঙালিরা বাংলাদেশের বাঙালিরা সমতাভিত্তিক সমাজে বিশ্বাসী অতএব এইখানে খুব একটা কষ্ট হবে তা না হবে তো পশ্চাৎপদ এটা যেটা চান অনেক সময় নাবালক নেতারা বলেছেন যে এটা অমুক হবে পাকিস্তানের মতো হবে তমুক ইয়ে হবে তো সেটা হবে না ওই ফজলুর রহমান বিএনপির ফজলুর রহমান বলছিল যে এত চিল্লে চিল্লি করো কালকে বেটা ভোট দে আমি বলি না আমি তো আওয়ামী লীগের না আমি কোন দলেরই না তারপর আমি বলি যে কখনোই এখানে গণতন্ত্র বিরোধী সাম্প্রদায়িক শক্তি এরা থাকতে পারবে না মাথা তারা মাঝে মাঝে দিবে কিন্তু তাদের স্থায়ী কোনো কি বলবো যে স্থায়ী কোনো ব্যবস্থা হবে না পাকাপোক্ত কিছু করতে পারবে না ভাই একটা আন্দোলন শুরু হয়েছিল নিয়ে অনেক মানুষই কিন্তু এত মুক্তিযুদ্ধ বিরুদ্ধে হতে পারে এইটা কি তখন কেউ ভেবেতে ওইটা যে ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বললেন যে ইটস ম্যাটিকুলাস প্ল্যান ম্যাটিকুলাসলি হয়েছে এবং এখন তো বের হয়ে আসছে যে আমেরিকান এই যে ফান্ড কারা কারা পেয়েছে কিভাবে কি উদ্দেশ্যে আর গতকালকে আমি একটা পোস্ট পেয়েছিলাম এটা আমি শেয়ার করেছি যে শিবিরের লোকজন বলেছিল যে চার তারিখ যখন আমরা বুঝলাম যে গভর্নমেন্ট ফল নাও করতে পারে তো তখন আমরা পুরোপুরি নেতৃত্ব নেয়ার সিদ্ধান্ত গ্রহণ করলাম হম এই যে সার্জিজ আলম নাকি আলম উনি তো ছাত্রলীগ করতেন এখন থেকে আসলেন কে একজন সে ছাত্রলীগে ছিল শিবিরের হয়ে এই অবস্থা তো এখন এখানে আমাদেরও ভুল আছে যেমন আমরা আমাদের আমি বলবো যে বিগত সরকারের ব্যাংক লুট হয়ে গেছে তারপরে ছাত্র তার আওয়ামী লীগের ভেতরে শিবির ঢুকছে জামাত ঢুকছে স্বাধীনতা বিরোধীরা ঢুকছে ছাত্রলীগের ভেতরে জামাত ঢুকছে শিবির ঢুকছে রক কাটা গ্রুপ ঢুকছে পয়সা দিয়ে তো আমি দেখি না আমিও তো ছাত্রলীগ করা লোক তো সেইখানে যে পয়সা দিয়ে ছাত্রলীগ করা যায় বা কোনো সংগঠন করা যায় এটা আমার জানা ছিল না এইবার জানলাম এবং তার ফল ভোগ করতেছে তার ফল ভোগ করতেছে এটা উপর টায়ারে আপার টায়ার অফ দ্য আওয়ামী লীগ এ নিয়ার অ্যাবাউট ফোর সেভেন্টি ফাইভ ইয়ার্স পঁচাত্তর বছর বয়স হয়ে যাচ্ছে আওয়ামী লীগের তো সেখানে উপরের দিকের কিছু লোকজনের এই অবস্থাটা হয়েছে কিন্তু লোয়ার টায়ারে মানুষ এখনো নাম জানে কিন্তু আওয়ামী লীগের সেখানে দ্বিতীয় নাম যেটা জানে সেটা বিএনপির নট জামাত এখানে কন্ট্রাস্ট করে হবে আওয়ামী লীগ ব্যক্তিগত অবস্থা প্রশাসন প্রশাসনের নানা জায়গায় ইলেকশনে তারা ভালো করে না ঠিক কিন্তু তারা এবার কিন্তু সব জায়গাগুলো দখল করে বসে আছে কিন্তু একটা কথা বলি সেভেন্টি ইলেকশনেও কিন্তু অনেক চেষ্টা করেছে হয় নাই পারে নাই হ্যাঁ তো কতগুলো সময় থাকে এখন মানুষ চুপ আছে কিন্তু ইট ডাজ নট মিন দে আর নট অ্যাওয়ার তারা সতর্ক না সজাগ না এটা ঠিক না আমার যদি আজকের মতো একটু বিদায় দেন একটু এখন এখন যেটা বলা হচ্ছে যে আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গেছে আওয়ামী লীগের কোন ভূমিকা থাকতে পারবে না এটাকে আপনি কিভাবে দেখেন এটাকে দেখবো এটা মন করা অনেক কিছুই তো বলতে পারে সারা পৃথিবীতে এক সময় কমিউনিস্ট পার্টি ব্যান্ড ছিল কোথায় ব্যান্ড ছিল ব্যান্ড করে কি রাখতে পারছে রাশিয়ার বাদে ইভেন চায়নাতেও তো কমন পার্টি ব্যান্ড ছিল সাংহাই ম্যাসাকার হইল কেন আমাদের এম এন রয় গিয়ে সেখানে কমিউনিস্ট পার্টি ফর্ম করলেন মেক্সিকান কমিউনিস্ট পার্টি ফর্ম করলেন এম এন রয় তিনটা দেশের কমিউনিস্ট পার্টির ফাউন্ডার ছিলেন ভারতের এম এন রয় মানবেন্দ্র নারায়ণ রয় মানবেন্দ্রনাথ রয় নাম করা লেফটিস্ট পরবর্তীতে ভারতে করলেন

সর্বত্র অথচ আপনি খুঁজলে পরে দেখবেন সবচেয়ে বেশি ট্রান্সলেট এবং এডিশন হয়েছে কিন্তু ভ্যাকসিন গোর্কি মাদার তো দিস ইজ দ্য রিয়েলিটি ব্যান্ড করতে গেলে পরে তো এটা জঙ্গি সংগঠন হবে আওয়ামী লীগের ব্যান্ড করতে গেলে পরে লোয়ার টায়ারের নিউ লিডারশিপ আবারও বলি যুদ্ধে যাবার বয়স তার যৌবন যার যৌবন যৌবনের যে আওয়ামী লীগের আছে তারা তো মিলিটেন্ট হয়েজের রাস্তায় নামবে এ তো ঠেকা দেওয়ার সাধ্য আমার মতো পান্নার হাজারটা পান্নারও নাই ডক্টর ইউনুস আরো দূরের কথা আর এই দেশের সেনাবাহিনী কিন্তু প্রো পিপল সেনাবাহিনী প্রো পিপল সেনাবাহিনী এটাও মাথায় রাখতে হবে

অর্থাৎ গভর্নমেন্ট যদি সুযোগ দেয় বা শেখ হাসিনা যদি কোনোদিন আসে দেশে এই মামলা ফেস করতে চায় আমি শুধু এই মামলা না তার যে কোনো মামলা আমাকে ডাকো কি কারণে নট অ্যাজ শেখ হাসিনা অ্যাজ ডটার অফ দা ফাদার অফ দা নেশন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার মতো একটা চুনুপুটি লয়ার তার পক্ষে দাঁড়াইতে পারা এটা তো মনে করবো যে সৌভাগ্যের বিষয় যদি উনি স্বেচ্ছায় আসেন বা চান আমাকে তারপর কিন্তু তার আগে তো দেশে আসতে হবে দেশে থাকতে হবে যদি তার অনুপস্থিতিতে বিচার হয় তখন তো গভর্নমেন্ট অ্যাপয়েন্ট করবে আপনি কি তখন চাইবেন গভর্নমেন্ট অ্যাপয়েন্টমেন্ট এখানে অংশ নিতে চাওয়ার স্কোপ নাই তো

অনেকের পক্ষে আছে আমি গত ট্রাইব্যুনালে কারো পক্ষে বিপক্ষে যাই কিন্তু এবারে ট্রাইব্যুনালে আমি অনেক আসামির পক্ষে অভিযুক্তদের পক্ষে আছে তো লড়াইয়ের স্ট্র্যাটেজির কারণে এখানে আমি এই ডিবেট টানবো না আপনি দীর্ঘদিন আইন মানুষ আপনি কোর্টে একটা মানুষকে আনার পরে তার উপর আক্রমণ হয় আইএনজিবি দূরপর আক্রমণ হয় একসাথে এতগুলো আইএনজিবিকে গ্রেফতার করা হয় এটা কি আগে কখনো দেখেছিনা হলো আমি দেখি নাই তবে এখন দেখার জন্য মানসিক ভাবে প্রস্তুত এটার জন্য আমরাই দেই আমরাই দিনে দিনে আমাদের সংগঠনগুলো আমাদের পেশা আমরা নষ্ট করে ফেলেছি এতে প্রশাসনকে

এবং এবারই ফার্স্ট টাইম বিচার বিভাগের পরে মব ভায়োলেন্সটা অ্যাক্ট করছে এবং সেই অ্যাক্টেরই রিয়াকশন যেটা বা অ্যাকশন যেটা বলেন সেটা এখন চলছে আমি এইখানে বিদায় নিতে চাই গত দশ বছরে দেখছি আপনি দেশের সবচেয়ে আলোচিত মামলাগুলোর পক্ষ নেন যেখানে দেখেন তার আইনজীবী নিয়োগের সমর্থন এই বা তো দাঁড়াতে না পারে এমন দেখে দেখে সবগুলো ভোটের পক্ষ নিয়েছিলেন আপনি আপনার এই বয়সে থাকেন আইনজীবী হিসাবে আপনার কোন কাজগুলো করতে আইনজীবী হিসাবে সব যে হিসাবেই বলেন যেটা পারি না সেটা হলো আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পারি না এটাই হলো ব্যর্থতা এটা আপনি একা কি সম্ভব একানা সামগ্রিকভাবেই আমরা ব্যর্থ আমি ডক্টর কামাল হোসেনের সাথে আলাপ করছি উনিও শিকার পান ব্যারিস্টার আমিরুল ইসলামের সাথে আলাপ করছি উনিও শিকার পান ব্যারিস্টার রকম উদ্দিন মাহমুদও শিকার পান হাবিবুল ইসলাম ভুইয়া উনিও শিকার পান সবাই শিকার পান